সকলে হেঁটুতে আসুক, বাইবেলকে উঠাক, বলো প্রভু তোমার বাক্য আমার জীবনের উদ্ধারের কারণ আছে, তোমার বাক্য আমার জীবনের আশীর্বাদের কারণ আছে। যখন বাক্যকে শুনি তো আমার জীবন সেম না থাকুক। সকলে প্রার্থনা করুক, মুখ খুলে হরেক ব্যক্তি প্রার্থনা করুক, যে বাক্যকে শুনবো সে বাক্য ফলো করবো প্রভু, যে বাক্য শুনবো সে বাক্য ফলো করব। কোন অন্ধকার শক্তির তাকত সে বাক্য যেন চুরি করতে না পারে। আমেন। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে, জোরসে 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 সকলে। যিশাইয় চ্যাপ্টার 52 অধ্যায় খুলবো সকলে। প্রার্থনাতে আসা মতলব যেন আমার আত্মিক জীবনে উন্নতি হয়। কিসে উন্নতি হয় যেন? জোরসে বলো, কিসে যেন উন্নতি হয়? আত্মিক জীবনে। কিসে যেন? জোরসে বলো, কিসে? কারণ আপনার আত্মিক জীবন যেরকম হবে সেই অনুযায়ী আপনার জীবনে গ্রেস এন্ট্রি করবে, সেই অনুযায়ী আপনার লাইফে আশীর্বাদ এন্ট্রি করবে। কোনোদিন হবেই না যে আপনার জীবনে আত্মিক জীবন যেমন তেমন, তো বহুত বড় বিজনেসের সহিত ঈশ্বর আশীর্বাদ করলো, তো এরকম প্রভুতে সিস্টেমের বাইরে একদম। আত্মিক জীবনে যখন লোকরা আগে বাড়তে শুরু করে তো শয়তানও কিন্তু সাজেস্ট করতে শুরু করে। আপনাকে আত্মিক জীবনে যদি আগে বাড়তে হয় তো শয়তানের সাজেশকে চেনা দরকার আছে যে কোনটা দুষ্ট আত্মার প্ল্যানিং আছে, কোনটা ঈশ্বর আত্মার প্ল্যানিং আছে, দুটোকে চেনার শক্তি রাখতে হবে। কোন স্বপ্নটা ঈশ্বরের দিক দিয়ে আসছে আর কোন স্বপ্নটা শয়তানের দিক দিয়ে আসছে বোঝার বুদ্ধি রাখতে হবে, বোঝার জ্ঞান থাকতে হবে। কিন্তু এটা কি করে একটা ব্যক্তি কীভাবে বুঝতে পারে? যখন কোনো ব্যক্তি বাক্যের সঙ্গে তার লাইফ জুড়ে থাকে, বাক্যের সঙ্গে তার জীবন জুড়ে থাকে, যে ব্যক্তি বাক্য পড়ে, বাক্য ধ্যান করে, যে ব্যক্তি বাক্য স্টাডি করে, তো সেই ব্যক্তি বুঝতে পারবে আচ্ছা এই স্বপ্ন ঈশ্বরের দিক থেকে আসছে, আচ্ছা এই স্বপ্ন শয়তানের দিক থেকে আসছে। তো লোকরা, পরিষ্কার লোকরা সেই জিনিসটা বুঝতে পারবে। Amen, amen, hallelujah. আমি লোকদের সঙ্গে কথা বলছিলাম, আমি আর দেখছিলাম বহু লোক বাক্য পড়েই না, বাক্য পড়েই না বহু লোক একদম। কতজন বাক্য পড়ে না? হাত ওঠাক দেখি তো। পড়ে না, পড়তেও জানে না, আর পড়ার ইচ্ছাও হয় না। কতজন হাত ওঠাক দেখি তো? অনেকজন পড়তে জানে না। হ্যাঁ, এখনো তো হাজারো লোক আছে।
লোকরা আসে বলে প্রার্থনা করুন, আমি আত্মাতে বাড়তে চাইছি। বলে আত্মাতে বাড়তে চাইছি, অথচ ভাই বাক্য পড়ার ইচ্ছা নেই, বাক্য শেখার ইচ্ছা নেই, বাক্য রিডিং পড়তে হবে তার কোনো প্রবণতা নেই। তো এইভাবে তৈরি হয়। আপনাকে ঈশ্বর যা কিছু লাইফে দেবে, যা কিছু আপনাকে বৃদ্ধি করবে, ঈশ্বরের বাক্য দ্বারাই আপনাকে সব কিছু দেবে একদম। আমেন, আমেন। ঈশ্বরের বাক্যের বাইরে ঈশ্বর আপনার জীবনে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু দেবেও না কোনোদিন। লোকদের লাইফ কীরকম, ফিলিংসে চলে, একদম চিন্তাধারাতে চলে। আচ্ছা ঠিক আছে, প্রার্থনাতে গেলাম, বাক্য শিখলাম, যতটা যতটা শিখলাম ব্যাস, বাড়ি গিয়ে আধা বাক্য ভুলে গেলাম। আর শয়তান যখন কিছু দুশ্চিন্তা দ্বারা অ্যাটাক করছে, শয়তান যখন কিছু প্রবলেম দ্বারা অ্যাটাক করছে, তো নিজের বিশ্বাসের তাকত দ্বারা সেটার সঙ্গে লড়াই করছি, তো নিজের জেদ দ্বারা সেটার সঙ্গে লড়াই করছি। এই জায়গাতে লোকরা ফেসে যায়, মনে মনে লড়াই করছি, মনে মনে লড়াই রং জিনিস একদম। যীশুখ্রিস্ট যখন 40 দিন ফাস্টিং কমপ্লিট করে এসেছিলেন, তো শয়তান যখন বাক্য ছুটছিল, তো যীশুখ্রিস্ট কি বিশ্বাস দ্বারা কি মনে মনে লড়াই করছিলেন না বাক্য দ্বারা? জোর সলে কি দ্বারা? বাক্য দ্বারা লড়াই করছিল। কখনো শয়তানের সঙ্গে লোকরা মনে মনে লড়াই না করুক। আচ্ছা মনে এটা আসছে, ও আমারও মনে জেদ বাড়াবো না, এটা হবে না, মনে আসতে পারে। আপনাকে ওই টাইমে বাক্য কি আছে, বাক্য মাইন্ডে আনতে হবে। বাক্যতে এটা লেখা আছে, শয়তান যে মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ থেকে যে বাক্য বেরোয় সে বাক্য দ্বারাই মনুষ্য জীবিত থাকবে একদম। আমেন। আওয়াজটা ঠিক করো ভাই। হালেলুয়া, জোরসে বলো হালেলুয়া, হালকাই করে দাও। আমেন। আমাদের লাইফ কি দ্বারা গঠন করতে হবে? জোরসে বলো কি দ্বারা? হ্যাঁ, বাক্য দ্বারা। যারা পড়তে জানে তাদেরকে বাক্য পড়া দরকার আছে। মোস্টলি তাদেরকে পরীক্ষার টাইমে পেছুপা হয়, যারা বাক্যের সঙ্গে যারা কানেক্টেড নেই। প্রার্থনায় আসে, প্রার্থনায় যায়, প্রার্থনায় আসে, প্রার্থনায় যায়, কিন্তু বাক্য কোনোদিন পড়ে না। আর বাক্য মতলব পড়ার ইচ্ছাও নেই, আর প্রার্থনাও নেই একদম। আমি লোকদের সঙ্গে গল্প করছিলাম যে কী করা, প্রার্থনা করা। আমি ঈশ্বর তো একটা বুদ্ধিজ্ঞান দিয়েছে, আমি জানি কোন ব্যক্তির ভেতরে কী কোয়ালিটি আছে। আমি আচমকা জিজ্ঞাসা করি যে আচ্ছা প্রার্থনা করো? না, প্রার্থনা একদম করি না। মানে প্রার্থনা একদমই করে না, একদম জিরো একদম।
আর ভাবছি লাইফ চেঞ্জ হবে, পরিবার চেঞ্জ হবে, এই চেঞ্জ হবে। নো। ঈশ্বরের বাক্য 52 অধ্যায়ে যিশাইয় 1 পদ থেকে লেখা আছে, জাগো জাগো হে সিয়োন, বল পরিধান করো, পবিত্র নগরী জেরুজালেম তোমার রম্যবস্ত্র সকল পরিধান করো, কেন এখন অবধি তোমার মধ্যে অছিন্নত কি অশুচি লোক আর প্রবেশ করিবে না। গাতের ধুলা ঝাড়িয়া ফেলো, হে জেরুজালেম ওঠো, উপবেশন করো, হে বন্দি সিয়োন কন্যে তোমার গ্রীবার বন্ধন সকল খুলিয়া ফেলো। সকলে বলুক আমেন, জোরসে বলুক আমেন। লোকরা যদি আত্মিক জীবনে আগে বাড়তে চাইছে, লোকরা যদি চাইছে যে ঈশ্বর আমাকে নেক্সট লেভেলে নিয়ে যাক, তো আপনাকে জীবনে একটা বহুত বড় নির্ণয় নিতে হবে, বহুত বড়, একদম ছোটা মোটা নয়, একদম বহুত বড় একটা নির্ণয় নিতে হবে, বহুত বড় একটা স্টেপ নিতে হবে একদম। এখানে লেখা আছে, জাগো জাগো হে সিয়োন, বল পরিধান করো, পবিত্র নগরী জেরুজালেম তোমার রম্যবস্ত্র সকল পরিধান করো। যেভাবে ঈশ্বর পবিত্র নগরীকে বলছিল যে জেরুজালেম তোমার পবিত্র বস্ত্রকে পরিধান করো, আপনাকে ঈশ্বরের সে পবিত্র বস্ত্র পুরো একদম কমপ্লিট নিজের জীবনে পরিধান করা দরকার আছে। ঈশ্বরের পবিত্রতার পুরো বস্ত্রকে নিজের জীবনে ধারণ করা দরকার আছে। নিজের মনে, নিজের আত্মাতে, নিজের প্রেয়ার লাইফে, নিজের চলাতে, নিজের ওঠাতে, বসাতে, খাওয়াতে, সব দিশাতে একদম। আমেন। জোরসে বলি আমেন, আমেন। এখানে লেখা আছে, কেননা এখন অবধি তোমার মধ্যে অছিন্নত কি অশুচি লোক আর প্রবেশ করবে না। গাতের ধুলা ঝাড়িয়া ফেলো, হে জেরুজালেম ওঠো। লোকরা দেখেছে কুকুর, হ্যাঁ, কুকুর যখন ধুলোয় শুয়ে থাকে, ধুলো যখন শোয়ার পর যখন ওঠে, গা ঝাড়া দেয় কি না? জোরসে ধুলো ঝাড়ে কি না? হ্যাঁ, আপনাকে ঈশ্বর বলতে চাই যে সেইভাবে আপনার লাইফ থেকে সে অজ্ঞানতাকে ঝেড়ে ফেলা দরকার আছে, সে পাপকে ঝেড়ে ফেলা দরকার আছে, সে নির্বুদ্ধিতাকে ঝেড়ে ফেলা দরকার আছে, প্রার্থনা না করার স্বভাবকে ঝেড়ে ফেলা দরকার আছে। হর এক স্বভাব যেটা আপনার জীবনে আগে বাড়তে বাধা সৃষ্টি করে, হর স্বভাব আজকে ঝেড়ে ফেলে এখান থেকে বাড়ি যাওয়া দরকার আছে একদম। আমেন, হালেলুয়া, জয় যিশু। হর এক স্বভাব, এখানে ঈশ্বরের বাক্য বলে গাত্রে ধুলা ঝাড়িয়া ফেলো একদম, হে জেরুজালেম ওঠো। ঈশ্বর তাকে বলছে ভাই ওঠো, জাগো জাগো জাগো, একদম ধরে একদম জাগাচ্ছে সেই পবিত্র নগরীকে ঈশ্বর একদম জাগো একদম।
পবিত্র ঈশ্বরের পবিত্র বস্ত্র ধারণ করো। তোমার মাইন্ডে ঈশ্বরের পবিত্রতা, তোমার আত্মাতে, তোমার স্পিরিটে, তোমার ওঠা, তোমার বসাতে, গাত্রের ধুলা, গায়ের ধুলো একদম ঝেড়ে ফেলে একদম। মতলব কি, সে পাপের স্বভাব, সে প্রার্থনা না করার স্বভাব, সে পবিত্র জীবন না কাটানোর স্বভাব, হর এক স্বভাব যেটা ঈশ্বরের রাজ্যতে আপনাকে আগে বাড়তে বাধা সৃষ্টি করে, সেই নেগেটিভ হর এক জিনিস আপনাকে ঈশ্বর আজকে ঝেড়ে ফেলতে বলছে একদম। আমেন, আমেন। লোকরা নিজের লাইফ পরিষ্কার দেখতে চাইছে, জোরসে বলো হ্যাঁ কি না? যে মুহূর্তে কুকুর ধুলো থেকে ওঠে তো ভার কুকুরের বডিতে ধুলো ভর্তি হয়ে থাকে, থাকে কি না? কিন্তু যে মুহূর্তে একটা ঝাঁকুনি দেয় একদম, যে মুহূর্তে একটা ঝাড়া মারে ভাই, সারা ধুলো একটা ঝরঝর করে পড়ে। আপনাকে আপনার লাইফ এরকম ঝাড়া মারতে হবে প্রভু যিশু জীবিত নামে। আমেন। উচ্চ আশীর্বাদ আপনার জন্য, উচ্চ আজ জোরসে বলুক আমেন, আমেন, আমেন। লোকরা হবে কোনোদিন আমার প্রার্থনা জীবন সেট হবে, কোনোদিন কোনোদিন প্রভু আমাকে দয়া করবে, আমার প্রার্থনা জীবন সেট হবে, কোনোদিন কোনোদিন আপনার লাইফে কোনোদিন আসবে না, সারা জীবন পেরিয়ে যাবে সেই দিন কোনোদিন আসবে না। লোকরা হবে কোনোদিন আমি হোলি লাইফ কাটাতে শুরু করব, কোনোদিন কোনোদিন সেই দিন কোনোদিন আসবে না আপনার জীবনে। লোকরা হবে আমি আরও ভালোভাবে ঈশ্বরের রাজ্যতে আরও ভালোভাবে চলবো, কোনোদিন কোনোদিন একটা দিন আসবে, কোনোদিন সেই দিন আপনার জীবনে কোনোদিন আসবে না। আমি বলে দিচ্ছি, আপনাকে নিজে গায়ে ধুলো যেভাবে কুকুর ছাড়ে, আপনাকে সে সারে বদ স্বভাব, সারে আলসপনা, সারে প্রার্থনা না করার স্বভাব আপনাকে ঝেড়ে ফেলা দরকার আছে প্রভু যিশু জীবিত নামে। Amen, amen, amen. Hallelujah, hallelujah. এখানে ঈশ্বরের বাক্য বলছে গাত্রের ধুলা ঝাড়িয়ে ফেলো একদম, সে নিন্দা চুগলি, হ্যাঁ, সে আলসপনা, হর এক জিনিস যেটা আপনাকে প্রভুতে আগে বাড়তে বাধা সৃষ্টি করে। আপনি জানেন যে আমাকে এই জিনিস বাধা সৃষ্টি করে, আমার ফোন, হ্যাঁ, দুসরা লোকের সঙ্গে চক্কর, এটা আমাকে প্রভুতে আগে বাড়তে বাধা সৃষ্টি করে। আমার আলসপনা, প্রার্থনা না করা, মণ্ডলীতে না আসা, ঈশ্বর আজকে লোকদেরকে বলতে চাইছে হর এক গায়ের ধুলো লোকরা ঝেড়ে ফেলুক প্রভু যিশু জীবিত নাম। আমেন। উচিত আশীর্বাদ আপনার জন্য। হাতকে উঠান, বলে হর তরহ কি বদ স্বভাব, হর তরহ কি শয়তানের স্বভাব আমার জীবন থেকে ঝেড়ে ফেলছি, আমার জীবন থেকে ঝেড়ে ফেলছি, আমার জীবন থেকে ঝেড়ে ফেলছি, আমার জীবন থেকে ঝেড়ে ফেলছি। হর তরহ के আলসপন স্বভাব, হর তরহ के প্রার্থনা না করার স্বভাব, হর তরহ के অপবিত্রতা তাকতকে, হর তরহ के জাদুটোনা তাকতকে, হর তরহ के বংশগত অভিশাপকে প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি। উচ্চ আওয়াজে বলো, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি। জোর সে বলো, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি। হর এক শয়তানি স্বভাবকে, প্রার্থনা না করে স্বভাবকে, হর तरह के বদ স্বভাবকে প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি, প্রভু যিশুর নামে ঝেড়ে ফেলছি। উচ্চ আওয়াজে বলো হালেলুয়া। শুনতে পাচ্ছি না লোকদের? Hallelujah, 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 hallelujah. Amen, amen, amen. এই মেসেজ আজকে ঈশ্বর লোকদেরকে দিচ্ছে, মণ্ডলী লোকদেরকে, যে লোকরা ভাবে একদিন আমার জীবনে আসবে, একদিন কোনোদিন আসবে না। আমি লিখে দিচ্ছি লোকদেরকে একদম, যে লোকরা ভাবে একদিন আমার জীবনে বহুত আসবে। আপনাকে সেই দিনটা নিজে নিজে নিজের হাতে সেটাকে নিজে আনতে হবে। যীশুখ্রিস্ট ক্রুশের বলিদান দ্বারা সারে আশীর্বাদ আমাদেরকে দিয়ে দিয়েছে। আপনাকে প্রার্থনা দ্বারা, আপনাকে হোলি লাইফ দ্বারা, আপনাকে ঈশ্বরের বাক্য পড়া দ্বারা, ধ্যান করা দ্বারা আপনাকে স্বর্গ খুলতে হবে। কোনোদিন আপনার জন্য স্বর্গ আপনা আপ খুলবে না। লোকরা তাকিয়ে থাকে, প্রভু যেন স্বর্গ খুলে যাক, প্রভু যেন তোমার আশীর্বাদ আমার জীবনে আসুক, প্রভু তোমার দয়া যেন আমার জীবনে আসুক। কোনোদিন সে দয়া আপনার লাইফে আসবে না। সকলে হাতকে উঠা বলে ধন্যবাদ যিশু, বলে প্রভু এই বাক্যের মধ্যে সামর্থ্য আছে, এই বাক্যের মধ্যে সামর্থ্য আছে, এই বাক্যের মধ্যে সামর্থ্য আছে। আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে, জোর সে, জোর সে, জোর সে, জোর সে। আমি আমার স্পিরিচুয়াল মাদার টেস্টিমনি একটা শুনছিলাম যে প্রভুতে আরো উত্তম রূপে ভালো জীবন কাটাও, প্রভুতে আরো উত্তম রূপে ভালো জীবন কাটাও। আচ্ছা প্রভুতে তো ঠিক আছে, পাপ ছেড়ে দিয়েছি, এরপর আবার বলছি বাক্য থেকে শিখছিলাম, ঈশ্বর দাস কোনো টাইমে হয়তো শেখাচ্ছিল যে ফেসবুক ইউটিউবে অনেক কিছু নোংরা জিনিস দেখা যায় একদম, তো লোকরা ম্যাচিওর সেগুলো থেকে একটু নিজের জীবন আলাদা রাখুক। তো বলছে আমি প্রভুর সঙ্গে চুক্তি করি, প্রভু কোনোদিন আমি ফেসবুক আর ইউটিউবে যাব না, আমি কোনোদিন শুধু তোমার মহিমার জন্য কিছু কাজ যদি থাকি তার জন্য যাব, নচেত ফেসবুক ইউটিউবে কোনোদিন যাব না। হালেলুয়া। আর যখন সেটা ফলো করতে শুরু করে তো ঈশ্বর ওনাকে আশীর্বাদ করে। লোকদের ভালোরও ভালো আছে। লোকরা ভাবে যে কোনোদিন আমার লাইফ চেঞ্জ হবে, কোনোদিন একদম কোনোদিন কোনোদিন আসে না। স্বর্গ আপনা আপনি খুলে না। বাক্য বলছে যা কিছু তুমি পৃথিবীতে বাঁধবে সেটা স্বর্গে বাঁধা হবে, যা কিছু পৃথিবীতে খুলবে সেটা স্বর্গে খোলা হবে। হ্যাঁ কি না? লেখা আছে কি না? যা কিছু পৃথিবীতে খুলবে, তাহলে আপনাকে আপনার ব্লেসিং নিজের হাতে খুলতে হবে প্রার্থনা দ্বারা। হ্যাঁ প্রভু আমার পরিবারকে চেঞ্জ করবে, প্রভু আমার পরিবারকে চেঞ্জ করবে, প্রভু আপনার পরিবারকে কোনোদিন চেঞ্জ করবে না, আমি বলে দিচ্ছি।
আপনাকে আপনার পরিবার চেঞ্জ করাতে হবে প্রার্থনা দ্বারা। আমি লোকদেরকে দেখি, লোকদের পরিবারে নেশা করে, কিন্তু লোকদের কোনো কষ্ট হয় না। পরিবারের লোক নেশা করে কোনো প্রবলেম হয় না, গায়ে লাগেই না একদম। আপনাকে প্রার্থনা যাওয়া দরকার আছে। যদি 2 ঘন্টায় প্রার্থনা কাজ হচ্ছে না, তো প্রার্থনা বাড়াতে হবে, ফাস্টিং বাড়াতে হবে, হোলি লাইফ বাড়াতে হবে, প্রার্থনা লাগাতার মারতে হবে ফায়ার, যতক্ষণ না নেশার আত্মা আপনার পরিবার ছেড়ে যাচ্ছে না একদম। আমেন, আমেন, হালেলুয়া। আপনার পাশের লোককে বলুন, স্বর্গ আপনা আপ খুলবে না কোনোদিন, স্বর্গ খোলাতে হবে প্রার্থনা দ্বারা, বাক্য দ্বারা, পবিত্র জীবন দ্বারা। সকলে বদ স্বভাব ঝেড়ে ফেলতে রাজি আছে সকলে? জোর সে বলে হ্যাঁ কিনা? লোকরা নিজের জীবন থেকে, নিজের লাইফে যদি ঝাড়া না মারে কোনোদিন, কোনোদিন সে ব্যক্তি আগে বাড়তে পারবে না। আপনাকে একটা জবরদস্ত নিজের জীবনে ঝটকা মারতে হবে, জবরদস্ত একদম। ভাই, এই স্বভাব আজকের পর থেকে আমি ছাড়লাম, জীবনের লাস্ট দিন পর্যন্ত এই স্বভাব আমি কোনোদিন ফলো করবো না প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন। এইরকম ঝাড়া মারতে হবে লাইফে একদম আরামসে। হে প্রভু, কোনোদিন আমার জীবন কোনোদিন হবে না, আমি বলে দিচ্ছি, এরকম কোনোদিন হয় না যে ফেসবুকে যাওয়া, ইউটিউবে যাওয়া, ভাই ঘন্টার পর ঘন্টা টাইম কাটানো। আজকে আমি ছাড়ছি প্রভু যিশুর নামে, জীবনের লাস্ট দিন পর্যন্ত যদি যাওয়ার আছে বা ঈশ্বরের মহিমার জন্য যাবো, ব্যাস। এইরকম ঝাড়া মারতে হবে লাইফে একদম। আচ্ছা, প্রার্থনাতে মন চায় না, প্রার্থনা বসবো, 1 ঘন্টা থেকে শুরু করব, 1.5 ঘন্টা থেকে শুরু করব, হার দিন চেষ্টা করব, আর চেষ্টায় থাকবো যতদিন আমার প্রার্থনা জীবন ভালো না হয় একদম। আমেন, আমেন। আপনাকে লাইফে আত্মাতে ঝাড়া মারতে হবে শয়তানকে, সেই বদ স্বভাবকে ঝাড়া মারতে হবে একদম, নচেত শয়তান আপনাকে ঘিরে বসে থাকায় বলে দিচ্ছি একদম। হালেলুয়া। এখানে বাক্যতে লেখা আছে, তোমার গ্রীবার বন্ধন সকল খুলিয়া ফেলো। তোমার গ্রীবার বন্ধন, তোমার কাঁধে যে জোয়াল শয়তান চাপিয়ে দিয়েছে, হ্যাঁ, যেভাবে লোকরা দেখে যে লোকদের মাথার উপর যদি 50-60 কিলো যদি কিছু জিনিস চাপিয়ে দেওয়া হয়, তো সেই ব্যক্তি উপর দিকে তাকাতে পারে না। কেন? তার মাথায় বোঝ আছে, তার মাথায় বোঝ আছে। শয়তান কিছু বদ স্বভাব আপনার মাথায় চাপাতে চাইছে, প্রার্থনা না করার স্বভাব আপনার মাথায় চাপাতে চাইছে, হ্যাঁ, অপবিত্রতার তাগাদ আপনার মাথায় চাপাতে চাইছে। শয়তান আপনার জীবনে অনেক কিছু চাপাতে চাইছে, যেন আপনি যেন আগে না বাড়তে পারেন, আপনি যেন আগের দিকে না দেখতে পারেন। আপনাকে সেই শয়তানের জোয়াল একদম আপনার মাথা থেকে, কাঁধ থেকে একদম ঝেড়ে ফেলে একদম নামিয়ে দেওয়া দরকার আছে প্রভু যিশু জীবিত নাম। আমেন, আমেন, হালেলুয়া, জয় যিশু। যেভাবে আমরা দেখেছি যখন গরু গাড়ি যাই, তো তার কাঁধে যখন জোয়াল পড়ে ভাই, তো সে না তো ঠিকমতো ঘাস খেতে তো যেতেই পারে না ভাই। চলো গাড়ি টেনেই যাচ্ছে, গাড়ি টেনেই যাচ্ছে। অনেক সময় শয়তানের লোকদেরকে হাল বয়ানো করায়, পাপের হাল বয়ানো করায়, প্রার্থনা না করার স্বভাব, হ্যাঁ, ফাস্টিং না করার স্বভাব, অনেক কিছু স্বভাব যেটা প্রভুতে আগে বাড়তে বাধা সৃষ্টি করে। আপনাকে সেটা শয়তানের জোয়ালকে কাঁধ থেকে নামিয়ে দেওয়া দরকার আছে, ঈশ্বরের জোয়ালকে নিজের কাঁধে চাপানো দরকার আছে একদম। Amen, amen, hallelujah. তো লোকরা যখন এরকম লাইফ কাটাবে, লোকরা যখন এরকম ঈশ্বরের বাক্য ফলো করবে, তো ঈশ্বরের গ্রেস লোকদের জীবনে বাড়তে শুরু করবে। রিয়েল আত্মিক জীবন তখন শুরু হবে লোকরা যখন নিজের জীবনে ঝাড়া মেরে আগে বাড়বে একদম। কোনো ব্যক্তি যদি ঝাড়া মারতে শেখেনি লাইফে, তো সে এখনও আত্মিক জীবনে বুদ্ধিজ্ঞান তার জীবনে খোলেনি। এই দুনিয়াতে সবথেকে বড় পাস্টার কে ছিল? প্রভু যিশু ছিলেন। প্রভু যিশু থেকে দুনিয়াতে আর কোনো পাস্টার ছিল না, হ্যাঁ কি না? প্রভু যিশু শিষ্যদের মধ্যেও একজনকে শয়তান ডাউন করেছিল, যিহুদা। লোকরা চিন্তা করুক, হ্যাঁ, প্রভু যিশুর শিষ্যদের মধ্যে যিহুদা ছিল, তাকে শয়তান ডাউন করেছিল। শয়তান কীভাবে লোকদেরকে বোকা বানায় লোকরা চিন্তা করুক একদম। শয়তান আপনাকে এমন দেখাবে যেন কোনো হালই হবে না, কোনো হালই হবে না, আর তোমার জীবন শেষ একদম, ওদিকে আর কোনো আশীর্বাদ নেই, সামনে কোনো আশীর্বাদ নেই। শয়তান এইটা আপনাকে বিশ্বাস দিতে চায় যে সামনে কোনো আশীর্বাদ নেই। শয়তানের কোনোদিন কথাতে লোকরা ফাঁদে পা না রাখুক একদম। এগুলো আমার জীবনে অভিজ্ঞতা থেকে আমি দেখেছি। শয়তান অনেক কিছু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করেছে যে আর কোনো আগে কোনো ব্লেসিং নেই, কিন্তু নেক্সট দিনই পরে হাজারো ব্লেসিংকে দেখেছি প্রভু যিশু জীবিত নাম। আমেন। আপনাকে বিশ্বাসের চোখে নিজের জীবনকে দেখতে হবে, বিশ্বাসে চালাতে হবে নিজের লাইফকে একদম। শয়তান যখন আপনাকে কনফিউশন দেওয়ার চেষ্টা করে যে আগে কোনো ব্লেসিং নেই, আগে কোনো কিছু নেই, একদম পাক্কা শয়তান মিথ্যা বলছে, একদম পাক্কা একদম মিথ্যা। আপনি জানেন না যে বাক্যতে চলতে চলতে, প্রার্থনাতে চলতে চলতে কোনো একদিন এক ঝটকা ঈশ্বর এমন একটা টাচ আপনাকে দেবে, তার লাইফ থেকে তার পরের দিন থেকে আপনার জীবন পুরো চেঞ্জ হবে প্রভু যিশু জীবিত নাম। Amen, amen. আপনি জানেন না যে বাক্যতে চলতে চলতে, প্রার্থনা করতে করতে, বীজ বুনতে বুনতে, হোলি লাইফ কাটাতে কাটাতে কোনোদিন এক ঈশ্বর একটা টাচ দেবে, নেক্সট দিন দেবে আপনার পরিবারের লোক বলছে চলো আমি প্রার্থনাতে যাব। হালেলুয়া, আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করে সকলে।
আমি লোকদের জীবনে কাজ হতে দেখেছি অনেক এরকম, অনেক লোকদের জীবনে কাজ হতে দেখেছি আমি। লোকরা ভাবে হার দিন ঈশ্বর আমার জীবনে কাজ করুক, হার দিন ঈশ্বর আপনার জীবনে কাজ ওরকম করবেন আপনি যেরকম ভাবেন। হার দিন যেন বড় বড় কাজ হয়, ঈশ্বর এরকম কাজ করে না হার দিন। আপনি বাক্যতে চলতে থাকেন, প্রার্থনাতে চলতে থাকেন, ফির কোনো টাইম পর ঈশ্বর আপনাকে একটা টেস্টিমনি দেয়, ফির আপনার লাইফ আগে বাড়ে, ফির আপনাকে ঈশ্বর পরবর্তীকালে আবার একটা টেস্টিমনি, আবার একটা সাক্ষ্য দেয়, ফির আবার 6 মাস 1 বছর ফির একটা বড় টেস্টিমনি দেয়, ফির 2-5 বছর, ফির 10 বছর। যত আপনার লাইফ আগে বাড়বে প্রভুতে, কিছু টাইম পর পর যেটা সাক্ষ্যগুলো আসবে সেটা বহুত বড় বড় সাক্ষ্য হবে একদম। আমেন, আমেন। বড় বড় সাক্ষ্য প্রথমে ঈশ্বর আপনাকে কোনোদিন দেবে না। কেন? আপনি সামলে রাখতে পারবেন না সেটা, আপনার ক্যাপাসিটি থাকতে হবে সেটা আশীর্বাদ সামলে। যখন আপনি বাক্যতে পারবেন, আত্মাতে পারবেন, প্রার্থনাতে পারবেন, তারপর ঈশ্বর আপনাকে বড় বড় টেস্টিমনি দিতে শুরু করবে, যেটা আপনি কোনোদিন ভাবেননি একদম। হালেলুয়া, জয় যিশু। এমন হতে পারে যে আজকে কোনো ব্যক্তি ভাই একটা ছোট কাজ করছে, পরবর্তীকালে ঈশ্বর বড় আশীর্বাদের সহিত তাকে আশীর্বাদ করেছে। আমরা একটা কোনো পরিবার আজকে লোকদের কাছে চেয়ে চিনতে খাচ্ছে, এমন হতে পারে পরবর্তীকালে সেই পরিবারই হ্যাঁ নেওয়াওয়ালা ব্যক্তি হবে না, দেওয়াওয়ালা ব্যক্তি হবে প্রভু যিশু জীবিত নাম। আমেন, আমেন। আমরা আমাদের লাইফে দেখেছি এইগুলো। ঈশ্বরের বাক্য সচ্চা আছে একদম। তো আপনাকে বিশ্বাসে কন্টিনিউ করা দরকার আছে, প্রার্থনাতে কন্টিনিউ করা দরকার আছে, আত্মিক জীবনে কন্টিনিউ করা দরকার আছে। নিজের আত্মিক জীবনে সারে স্বভাব একদম ঝেড়ে ফেলতে হবে, একদম ঝেড়ে একদম ঝাড়া মারতে হবে নিজের লাইফে একদম, যে এই স্বভাবগুলো আমি ঝেড়ে ফেলে দিচ্ছি, প্রার্থনা না করার স্বভাব আমি ঝেড়ে ফেলে দিচ্ছি, হার এক বদ স্বভাব আমি ঝেড়ে ফেলে দিচ্ছি, মণ্ডলীতে না আসার স্বভাব আমি ঝেড়ে ফেলে দিচ্ছি, নেটে ফেসবুকে ঘন্টার পর ঘন্টা টাইম কাটানো রং স্বভাব আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। আজকের পর থেকে আমি রাইট তরিকাতে চলবো, ঈশ্বরের বাক্য ফলো করবো একদম। আমেন। সকলে রেডি ঈশ্বরের বাক্য ফলো করার জন্য? জোরসে বলো হ্যাঁ কি না? নিজের জীবনের সারে বদ স্বভাব ঝেড়ে ফেলার জন্য সকলে হাতকে উঠান, বলে ধন্যবাদ যিশু, thank you Jesus, ধন্যবাদ যিশু, thank you Jesus. যে বাক্য শুনলাম সে বাক্য আমি ফলো করব, সে বাক্য আমি ফলো করব, সে বাক্য আমি ফলো করব। ধন্যবাদ যিশু।